আসসালামু আলাইকুম। আমি সিলটি ভাষায় মাতিলি নাকি তা আপনার বাড়ি আমরা রঙ, হ্যাঁ? কিন্তু শুদ্ধ ভাষায় মাতলে বালা। আমরা স্কুল শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসা শুদ্ধ ভাষায় যদি সবে মাতি কি হইব? শুদ্ধ ভাষায় মাত আমরা শিখব। তোমার অনেক অতিথি মাতিছইন শুদ্ধ ভাষায়, আমি এখন গাওয়ালি ভাষায় মাতিলে কেনে মাতিলে আমার খুব খুশি লাগে। আমি যে সময় বেমার আসলাম, হাসপাতালের বিছনা থুতি উতি দেখছি তুমি তেন সবে আমার লাগে দোয়া করছো, আল্লাহ তাআলা আমার সুস্থতা ফিরাইয়া দিছে, আজকে আবার সুস্থ হইয়া তোমার তান কাছে আইছে। এর লাগি আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলাম আর তোমার তার প্রতিও কৃতজ্ঞতা প্রকাশ করলাম যে তুমি তাই আল্লাহর ঘর আইছো, আল্লাহর কালাম পড়ছো, এর লাগি তোমার তানে সুযোগ হইছে আর তোমার তান সবর দোয়া আল্লাহ তাআলা কবুল করছো। এগুলোর গ্যারান্টি আমি দিলাম। যদি তোমার তান দোয়া কবুল না হইতো তাইলে আমি ভালো হইলাম না। বুঝছো নাকি তা কইছি? এখন বুঝো তুমি তাই কত মূল্যবান মানুষ, তুমি তাই সব মূল্যবান এখান বুঝছো নি? আমরা কিন্তু তো মূল্যবান নাই, অত আমরা কিন্তু সুন্নতি কাপড় নাই, হ্যাঁ টুপি একটা পকেটে রাখি, নমাজের সময় খালি পড়ি, কিন্তু আল্লাহ তাআলার শুকরিয়া তুমি তাই সারাদিন 24 ঘন্টা টুপি পরো, এটা ভাগ্যবান নাই তুমি তাই। আর তোমার তানি স্যারে কইছো যে তুমি তাই দুনিয়াতে ভাগ্যবান, মরিয়া আল্লাহ ভাগ্যবান। আমি বেশি কিছু কইলাম না, আমি তোমার তাকে কষ্ট দিছি, সবসময় আমার লাগি দোয়া করো, আব্বা আম্মা লাগি দোয়া করো। আমি আল্লাহ তাআলার যদি হুকুম হয় তোমার তান এতিমখানাত আমি একটা খসি লইয়া আইব একদিন ইনশাআল্লাহ। তুমি তাই ওটা সবে জব করে খাইবাই, শেষ নাই। আমরা তো বাড়িত কতটা খাইলাম না নি, আম জাম কাঁঠাল কতটা খাইলাম না নি। তুমি তো কিটা কিটা খাইতে বলছেন ফল আমি লইয়া আইতাম। নাম কও, ফটটারি কইল সময় কম। আম একটা আছে, আর কিটা নাম কও, না হইলে ঢোকা খাইবে, আমি খালি আম লইয়া আইব। আচ্ছা ইনশাআল্লাহ যত জাত ফল আমি সামনে পাইমু একদিন লইয়া আইমু, মতান হুজুরের লগে যোগাযোগ করিয়া আমরা সবাই মিলিয়া খাইমু। আর তোমার ই স্যারে প্রত্যেক বছর কোরআন শরীফ দেন জাকির স্যারে, ঠিক আছে নিকা? গত বছর শেষে কোরআন শরীফ পাইছো আর পড়ছো দেখি না তোলা দাও, আর নাই নি অত কম নেই। আচ্ছা আলহামদুলিল্লাহ, আতলাম, ধন্যবাদ। এই কোরআন শরীফ কোন আছে নি না পাড়িয়া বেলাই দিছো?
আমি ছোট, আমার বয়স কিন্তু এখন 52। আমি ছোট থাকতে যে কোরআন শরীফ পড়ছিলাম, এখনো আমার কোরআন শরীফ আছে। কোরআন শরীফের কিতা করা লাগবো? মায়া করা লাগবো। আমরা যদি কোরআন শরীফের মায়া করি, কাইল কিয়ামতের দিন এই কোরআন শরীফে আমরা সবরে মায়া করব। ঠিক আছে নি? আমি আর বেশি মাতরাম না। সবে আমার লাগি দোয়া করছো, আমার লাগি, আমার আব্বা আম্মার লাগি, ইনো আমরা যতজন আছি এই এলাকার সব লাগি দোয়া করবা। আল্লাহ তাআলা আমরা রে তৌফিক দিত, দিনের খেদমত করতাম, মসজিদ মাদ্রাসা যেগুলো আছে এগুলার খেদমত করতাম, আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়তাম, সুন্দরভাবে চলতাম ইনশাআল্লাহ। কর্মতে এখন লাগি দোয়া। আসসালামু আলাইকুম।